রাধে ও রাধে, রাধে ও রাধে, এ ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়, ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়। ও তারে একবার মন দিলে হায় রে, ও তারে একবার মন দিলে হায় রে, আর কি ফেরানো যায়। ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়, ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়। যে ডরিয়ায় বাঁধায় মনে যে বড় মজার বাঁধন, যে ডরিয়ায় বাঁধায় মনে যে বড় মজার বাঁধন, বাইরে আলগা হলে ভেতরে জড়াই। ও তারে একবার মন দিলে হায় রে, আর কি ফেরানো যায়। ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়, ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়। ও রাধে প্রেম তো কাচের চুড়ি, ও রাধে প্রেম তো ঠুনকো নয়, যদি আঘাত লাগে ভাঙবার নেই কো ভয়। ও রাধে প্রেম কি কাচের চুড়ি, ও রাধে প্রেম তো ঠুনকো নয়, যদি আঘাত লাগে ভাঙবার নেই কো ভয়। নাইবা রইল কাছে কাছে তরি বধূ তরি আছে, নাইবা রইল কাছে কাছে তরি বধূ তরি আছে, কালা যে চেয়ে আছি নয়ন তারাই। ও তারে একবার মন দিলে হাই রে, ও তারে একবার মন দিলে হাই রে, আর কি ফেরানো যায়। ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়, ও রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়। শুভ সকাল আমার সকল সোনা বন্ধুদের জানাই শুভ সকালে অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো মন্দিরে এসেছি, মন্দিরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর সংসারেরও আশিবাস সমস্ত কাজকর্ম মানে বাসি কাজ আমাদের মেয়েদের যা থাকে সমস্ত কাজ হয়ে গেছে। তাই সকাল সকাল না আমার মন চাইলো যে এই গানটা যতটুকু পারি তোমাদের একটু শোনাই, কেমন হয়েছে তোমরা কমেন্টে আমাকে জানিও। রাধে কৃষ্ণ, সবাই ভালো থেকো সোনা বন্ধুরা। আর আমারই বাড়িতে, আমাদের বাড়িরই রাধাকৃষ্ণ মন্দির। এই দেখো মন্দিরে কিন্তু সমস্ত এই কাজকর্ম গুছিয়ে যে ফুল তোলা হয়ে গেছে আমার। সেই উঠতে হয় তো সেই ভোরবেলা, ভোর মানে কি বলবো 5টারও আগে ঘুম থেকে উঠতে হয়। বাড়িতে মন্দির থাকলে তো অনেকটাই খাটুনি হয়। এই যে দেখো, বাই বাই সকলকে।